বদল করতে গিয়ে হরিণের সিং সহ গ্রেপ্তার হলো এক পাচারকারী। বাগডোগরার পানিঘাটা রোডের ঘটনা। ধৃতের নাম সুব্রন বরাইক, ওদলাবাড়ির বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বাগডোগরার পানিঘাটা রোড এলাকায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এসএসবি আট নম্বর ব্যাটালিয়নের বড় মনি রামজোত কোম্পানির জওয়ানরা। ধৃতের হেফাজত থেকে দুটি হরিণের শিং উদ্ধার করে এসএসবি। পরে উদ্ধার হওয়া হরিণের শিং বাগডোগরা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। এই ঘটনায় কারা কারা জড়িত তা তদন্ত শুরু করেছে বন দপ্তর।
কি হয়েছে?
আহ, আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে আহ, এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ও- ওদের কাছে খবর আস আসতেছে, ওরা মানে এটা আহ, হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আহ, আম- আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে একশো দেড়শো মিটার আগে হবে মনে হয়, আহ, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আহ, আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের সিংহের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, আহ, ও হচ্ছে মানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ও ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগড়াতে ওকে দেওয়ার জন্য আসছিল, ওই কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা আহ, দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে যে।
কালকে ওকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wild Life Protection Act আছেই, পজেশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখব যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সব কিছু আমরা দেখ- দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিল, এগুলো দেখতে হবে, আমরা দেখব এটা।
সেখানে কি কাজ করতে?
এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করবে কর- করে বলে শোনা জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।